আমি শাহাবুদ্দিন শিকদার ডালিম, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সাংগঠনিক, জিয়া মঞ্চের ভাইস প্রেসিডেন্ট। আজকে মত বিনিময় সভায় ঢাকা সতেরো উপস্থিত অধ্যক্ষার আয়োজিত সভার সম্মানিত সভাপতি, জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ফয়জুল্লাহ ইকবাল, সদস্য সচিব উপকমিটি সতেরো ইঞ্জিনিয়ার জামাল হোসেন, উপস্থিত আছেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ঢাকা সতেরো নির্বাচনীয় কাজের জন্য যে আমাদের টিম করা হবে, প্রতিদিন আমরা সবাই একসাথে, প্রতিটি টিম একসাথে ওখানে খাতা অন্তর্ভুক্ত থাকবে যে কোন এরিয়া থাকবে, কারণ ওখানে বিভিন্ন ধরনের লোক আসে, আমাদের দলের বাইরেও কথা বলবে। আমরা যারা থাকবো যাতে আমরা কেউ সাথে ঝগড়া বিবাদে না জড়াই, যার যেটা মনে চায় সে সেটা বলবে, আমরা কিছু দরকার নেই। আমরা তারেক রহমানের ভোটের জন্য তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, এই কথা বলে। এবং আমরা যদি আমাদের যে টিম থাকবে, যদি বিশ পঞ্চাশ জন কোনো জায়গায় একসাথে হয়ে যায়, কয়জন আমরা ওখানে সংক্ষিপ্ত কিছু বললাম দলের পক্ষে। এবং আমাদের যে লিফলেট থাকবে, একত্রিশ দফা কর্মসূচি জিয়া মঞ্চের, ওটা বাধ্যতামূলক দিবেন, তাহলে আমরা নির্বাচনী ইশতেহার আমরা সবাই হাতে হাতে দিতে পারবো, ভোট চাইতে পারবো। এবং আমাদের সাথে যারা বলবেন যে ভাই আমরা তো ধানের শীষের আছি, যে ভাই আপনি আছেন, আপনার নানার বাড়ি, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি এবং
মাইকটা দাও।
আপনার বাবার বাড়ি, নানার বাড়ি, শ্বশুর বাড়ি, যত আত্মীয় স্বজন আছে সব বাড়িতে আপনি যোগাযোগ করবেন এবং ফোনে সবার সাথে আমাদের ধানের শীষের পক্ষে ভোট চাইবেন। তাহলে ইনশাল্লাহ যার মন মালিন্য থাকবে হয়তো সেও আমাদের পক্ষে ধানের শীষে ভোট দেওয়ার জন্য এগিয়ে হতে পারে। এবং যাতে আমরা কোনো ঝামেলায় না জড়াই এবং কোনো যদি কোনো প্রবলেম হয় সাথে সাথে আমাদের যারা মনিটরিং টিম থাকবেন এবং তাদের কাছে সাথে সাথে ফোন দিয়ে জানাবেন যে এই জায়গায় প্রবলেম হয়েছে। এরিয়া যদি ভাগ থাকে যে কে কোন টিমে কোন জায়গায় আছে, তাহলে সেন্টারে ফোন দেওয়ার সাথে সাথে তারা অগ্রণী ভূমিকা নিতে পারবেন। আমাদের অন্যান্য টিমকেও দিক নির্দেশনামূলক কথা বলতে পারবেন যে ওখানে আমাদের একটা সমস্যা হয়েছে, তোমরা যেতে পারো। কারণ আমাদের যে একাত্তরের যে ঘাতক দালাল নির্মূল কমিটি আছে এখন আমাদের দেশে, যে রাজাকার, তারা কিন্তু সব জায়গায় কিন্তু সমস্যা করার জন্য চেষ্টা করবে। যেমন আওয়ামী লীগ আমাদের পরিপক্ষ ছিল, আওয়ামী লীগ কিন্তু আমাদের জামাতের সাথে হাত হাত মিলেছে এবং তার জন্য সবাই যেখানে যাবেন, আমরা আমরা টিমে আছি তাই না, আমার বন্ধু বান্ধব যদি আমাদের সাথে কেউ যেতে চায় তা সে নাম নাই, তাতে কি আমাদের সংখ্যা হারিয়ে হলো, সে আমাদের সাথে যেতে পারবে। এই জন্য আমি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।